আজকের ভিডিওটা হবে ভিন্ন। আমি জানি না যে আমার মতন আরো কেউ এমন প্রতারিত হয়েছেন কিনা। আজকে আমি একটা দুঃখ প্রকাশ করব, সবার সাথে শেয়ার করব। দুঃখটা আসলে তেমন বড় কিছু না, আবার বড়। বিষয়টা হচ্ছে, ধরেন আমি বিদেশে আছি, আমার সাথে আমি যেহেতু টুকটাক মোটামুটি ব্যবসা বাণিজ্য করি, অনেক লোকের সাথে পরিচয়। তো কে না চায় কারোর আত্মীয় স্বজন না আনতে? সবাই বিদেশের বাড়িতে একটু মোটামুটি ভালো পজিশনে থাকলে সবাই সবার আত্মীয় স্বজনকে আনতে চায়, বা অনেকেরই হাত ধরে আসতে চায়, ঠিক আছে, এটা তো সবাই জানেন। তো এভাবে আমি আমাদের পাশাপাশি আর কি, তো আমিও তারে ঠিক মতো চিনি না। সে আবার আদম ব্যবসা করে, তার বাড়ি হচ্ছে নরসিংদী রায়পুরা থানা, নীলক্ষা ইউনিয়ন, আমিরাবাদ গ্রাম। তার নাম হচ্ছে আজগর। তার নাম আমি এতটুকু জানি আজগর, অথচ আজগর আলী কিনা তা আমি শিওর না। তবে আমি সবসময় জানি যে আজগর, আজগর, সবাই আজগর, আজগর ডাকে। ওকে, তখন আমার পরিচয়ে চাইরটা পাসপোর্ট দেওয়া হয়। মানে আমি যেহেতু বিদেশের বাড়িতে মোটামুটি টুকটাক বিভিন্ন ব্যবসা বাণিজ্য আছে, তো ওই পরিচয়তে আমার বলতেছে, আপনাদের এলাকাতে তো ভালো ভালো লোক আছে, বিদেশে লোক পাঠায়, তো আমাদেরকে একটু হেল্প করেন। তো সেই অনুযায়ী আমার ছোট ভাইয়ের পাসপোর্ট সহ চারটি পাসপোর্ট দেওয়া হলো ওই আজগরের কাছে। ওকে, আজগরের কাছে দেওয়ার পরে চারটি পাসপোর্ট থেকে একটি ভিসা পাইছিল আজগর। তখন ওইটা হলো আমার ছোট ভাই, আপন ছোট ভাই। তখন তারে ফ্লাইট দেওয়া হয়। ফ্লাইটের দিন তার কাছ থেকে 1.5 লক্ষ টাকা নেওয়া হয়। সে বলছিল যে, তোমার ভাই তো ফ্লাইট হইছে, তো 1.5 লক্ষ টাকা আপাতত দাও, আর বাকিটা রিসিভ ঘরে গিয়ে দিয়ে দিও। ওকে, এভাবে সে 1.5 লক্ষ টাকা আমার ভাইয়ের কাছ থেকে নেয়। নেওয়ার পরে সে যে কোনো, জানি না ও কিভাবে কন্ট্যাক্ট করেছে কিনা, সেটা আমি জানি না শিওর। তখন এয়ারপোর্ট থেকে সে ফেরত গেল, আমার ভাই ফেরত গেল। যাওয়ার পরে বলতেছে যে আরেকবার ফ্লাইট দেওয়া হবে। তো এইভাবে করতে করতে, ঘুরাইতে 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 3 মাস হয়ে গেছে। 3 মাস হয়ে গেছে, আমার ভাইয়ের সাথে আরো চারটি পাসপোর্ট দেওয়া হলো। ওই চারটি পাসপোর্ট থেকে আরেকটা পাসপোর্ট ছিল, ওই এক ব্যক্তি, সে 3 মাস ঘুরতে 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 প্রায় 3 মাস পাস হয়ে আবার 6 মাসের পর থেকে চলে গেছে। 6 মাস হয়ে গেছে অলরেডি। 6 মাস যাওয়ার পর তখন সে কি করলো, অন্য জায়গা দিয়ে পাসপোর্ট বানিয়ে সে আবার বিদেশে চলে গেছে। এখন আমার ভাইকে সে বলতেছে যে 3 মাস পর, মানে 3 মাস, আমার ভাই তো 3 মাস আগে ঘুরে গেল। তখন ওই দালাল আজগর সে বলতেছে যে, যে ব্যক্তিটা আমার কাছে পাসপোর্ট জমা দিয়ে সে অন্য জায়গা দিয়ে চলে গেছে, তাকে যদি তুমি এনে দাও, তখন তোমার সাথে আমি তাকে ফ্লাইট দিব। আচ্ছা, এটা কিন্তু যুক্তির কথা। সে তোমার কাছে পাসপোর্ট দিয়ে অপেক্ষা করতে করতে সে অন্য জায়গা দিয়ে চলে গেছে, সে কি আবার ওখান থেকে আসতে আবার আমার ওই লোকের সাথে আবার কি ফ্লাইট দিবে? এটা কিন্তু যুক্তির কথা। এখন মোট কথা হচ্ছে ওই যে 1.5 লক্ষ টাকা নিয়েছে, সেই টাকাটা সে মেরে দিবে। সে এখন বলতেছে কি যে ওই লোকের ভিসার টাকা আমার 70,000 60,000 টাকা খরচ হয়েছে বাহির করতে। আর আমরা বিদেশে যারা থাকি অবশ্যই আমরা জানি যে একটা ভিসা বাহির করতে কত টাকা লাগে, ট্যুরিস্ট এই ভিসা কিন্তু সর্বোচ্চ ধরেন কন্টাকে করে বেশিরভাগই 8,000 10,000 টাকা নেয়। তো সে বলতেছে 70,000 60,000 টাকা নাকি খরচ করেছে শুধু একটা ভিসা তুলতে। এখন আপনি বুঝেন তো, যদি একটা ভিসা তুলতে 60,000 70,000 টাকা লাগে, তাইলে মানুষ এত এই যে টুরিস্ট যে ঘুরতে আসে তারা কিভাবে এত অল্প খরচে ঘুরতে আসে? আর আমিও জানি যে ভিসা তুলতে কত টাকা লাগে, এটা আমি ভালো করেই জানি, কারণ আমি নিজেও এগুলো করে থাকি, এমন না যে আমি করি না। তবে এটি হচ্ছে সম্পূর্ণ বৈধ, আপনি ডকুমেন্টস দিবেন, সব কিছু হয়ে যাবে ইনশাল্লাহ। আর যাদের নাই সেটা করা যায়, আর এটা সবাই জানে, সারা বিশ্বে জানে, টাকার বিনিময়ে সব কিছু ফাইসালা করা যায়, সমস্যা নাই। ওকে, এখন সে বলতেছে আর উল্টা হুমকি দামকি দিতেছে, সে আমার পর্যন্ত হুমকি দেয় যে তুমি যদি বেশি বাড়াবাড়ি করো তোমার পিছনে দরকার 1 কোটি টাকা খরচ করব, তোমাকে মেরে ফেলবো, এই করব সেই করব। মানে সে আমাকে পুরো ক্ষমতা দেখাচ্ছে। পরে আমি তাকে উল্টা বললাম যে মিস্টার আজগর, তুমি কার সাথে কথা বলো তুমি জানো? তুমি কিন্তু ফাইজলামি করো না আমার সাথে, তুমি ফাইজলামি করবা তুমি শেষ হয়ে যাবা। সে আবার বাটফারি সিটারি করে দালালি করে মানুষের কাছ থেকে টাকা মেরে, নীলক্ষাত জায়গা নাই তাদের, ওখান থেকে কিভাবে না জানি আসছে, আসার পরে শহরে একটা বিল্ডিং করছে। আমি জানি তার কোনো ব্যবসা বাণিজ্য নাই, একজন লোক ব্যবসা বাণিজ্য নাই, কিছু নাই, ভালো ব্যবসা একটু এরকম ভাবে চলতে পারে না বা বিল্ডিংও করতে পারে না। সে মানুষের টাকা মেরে, বেশিরভাগই টাকা মারছে চরাঞ্চলের মানুষের, তারা সরল সোজা মানুষ। এমনও লোক আছে আমার কাছে প্রতিদিন কল দেয়, 10 জন 5 জন করে কল দেয়, তাদের বাড়ি আলোকবালি, খুদাদিলা, বিভিন্ন জায়গায় কল দেয়, ভাই এ তো আমার সাথে এত দিন ধরে ঘুরাইতেছে, বিদেশে নেওয়ার কথা বলে আমার টাকা নিছে, এখনো কিছু করে না, এটা কেমনে কি করা যায়, কত অনেক কথা, এগুলো আমার পক্ষে সব বলা সম্ভব না, ইম্পসিবল। এখন আমি আপনাদের কাছে বিচার চাই যে তাকে আমি কি করতে পারি, এক নম্বর। আরেক নম্বর হচ্ছে খুব সাবধান থাকবেন যে কোনো আদম দালাল থেকে, যে কোনো আদম দালাল থেকে সাবধানে থাকবেন। আর অবশ্যই তাকে ভালো করে চিনে রাখবেন। আমি আবার তার ঠিকানাটা বলছি, তার নাম হচ্ছে আজগর, নরসিংদী, রায়পুরা থানা, নীলক্ষা ইউনিয়ন, আমিরাবাদ গ্রাম। ওকে, সে এখন বর্তমান নরসিংদীতে থাকে, অথচ সে নিজ বাড়িতে থাকে না, অন্য ফ্লাইটে বাসা বাড়ি নিয়ে থাকে, সে নিজের বাড়ি থুয়ে। আর অফিসও করেছে অন্যের এক বিল্ডিংয়ে, সে নিজের বাসাতে কিছু করে না, অথচ কিন্তু নরসিংদীর ভিতরে বাসা বাড়ি, সে নিজের বাসাতে কিছু করতে পারে না, করে না, করে না, ইচ্ছা করে করে না। যদি ওখানে জানে যে ওর ভারী ওখানে ওরা গিয়ে ধরবে, এই ভয়তে সে নিজের বাড়িতেও থাকে না। তাই এইটাই আপনাদের কাছে বিচার চাই যে আমি তাকে কি করতে পারি। ইনশাল্লাহ আমি করতে পারবো, আমার জন্য ব্যাপার না। আমি দর্শকের কাছে বিচার চাই যে আমি তার মানে কি করলে ভালো হয়, আমি করতে পারবো। সে আমাকে উল্টা ধমকি দেয়, আমাকে এই করবে সেই করবে, ও আমাকে চিনেই না আসলে আমি কি জিনিস।